ইউক্রেনের আত্মসমর্পণ চান পুতিন, যুদ্ধ থামাতে মস্কোর একতরফা শর্ত। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ পঞ্চম বছরে গড়িয়েছে। সামরিক সংঘর্ষ, অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং কূটনৈতিক দড়ি টানাটানির মধ্যেও একটি বিষয় এখন স্পষ্ট হয়ে উঠেছে। রাষ্ট্রীয় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি সম্পূর্ণ আত্মসমর্পণ ছাড়া ইউক্রেনের সঙ্গে স্থায়ী শান্তির পথে হাঁটতে নারাজ। বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক একাধিক বক্তব্য ও সামরিক বাস্তবতা বিশ্লেষণ করলে দেখা যায়, পুতিন এখন যুদ্ধ থামানোর জন্য একটি কঠিন শর্ত দিচ্ছেন। কিয়েভকে রাশিয়ার দখলকৃত অঞ্চলগুলো স্বীকৃতি দিতে হবে এবং সামরিক নিরপেক্ষতা গ্রহণ করে পশ্চিমা সামরিক জোট, বিশেষ করে ন্যাটো থেকে সম্পূর্ণরূপে সরে আসতে হবে। মস্কোর দাবি, শান্তি চাই, কিন্তু আমাদের শর্তে। পুতিন সম্প্রতি এক বক্তৃতায় বলেছেন, আমরা কোনো জাতির স্বাধীনতা ধ্বংস করতে চাই না, কিন্তু আমাদের নিরাপত্তা ও ইতিহাসের বিরুদ্ধে অবস্থান নেওয়া সহ্য করব না। শান্তির পথ খোলা রয়েছে, কিন্তু তা ইউক্রেনের বাস্তবতা বোঝার উপর নির্ভর করছে। এই বক্তব্যের পরপরই রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী দাবি করেন, ইউক্রেন যদি নিরপেক্ষতা এবং পূর্ব ইউক্রেনের রাশিয়ার নিয়ন্ত্রিত অঞ্চলগুলোর উপর দাবি ছাড়তে সম্মত হয়, তাহলে রাশিয়া যুদ্ধবিরতির সম্ভাবনা বিবেচনা করতে পারে। কিয়েভের প্রতিক্রিয়া আত্মসমর্পণ নয়, সার্বভৌমত্ব রক্ষা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি পাল্টা বক্তব্যে বলেছেন, আমরা স্বাধীন জাতি, কারো একতরফা শর্তে মাথা নত করব না। আত্মসমর্পণ নয়, আমরা ন্যায়ের পক্ষে যুদ্ধ করছি। তিনি আরও বলেন, ইউক্রেন কোনোদিন দোনেৎস্ক, লুহানস্ক কিংবা ক্রিমিয়াকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দেবে না। আমাদের জনগণের রক্ত কখনো নিষ্ফল যাবে না। পশ্চিমা বিশ্ব বিভক্ত সহানুভূতিতে আছে, কিন্তু চাপও বাড়ছে। একদিকে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ইউক্রেনকে সমর্থন দিয়ে যাচ্ছে অর্থনৈতিক ও সামরিক দিক থেকে, অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের কিছু দেশ যুদ্ধের জন্য বন্ধের জন্য কিয়েভের উপর শান্তি আলোচনায় বসার চাপ দিচ্ছে। বাস্তবে রাশিয়ার বিরুদ্ধে একচ্ছত্র প্রতিরোধ আর সম্ভব হচ্ছে না বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। সামরিক বিজয় নয়, পুতিন চাচ্ছেন রাজনৈতিক আত্মসমর্পণ। রাশিয়া এখন ইউক্রেনের সামরিক পরাজয় নয়, বরং রাজনৈতিকভাবে কিয়েভকে নতজানু করতে চায়। পুতিন বিশ্বাস করেন, পশ্চিমা নেতৃত্বাধীন বিশ্বব্যবস্থাকে চ্যালেঞ্জ করে একটি মাল্টিপোলার ওয়ার্ল্ড প্রতিষ্ঠা সম্ভব। এই যুদ্ধ সেই প্রক্রিয়ার অংশ। রাশিয়ার দৃষ্টিতে ইউক্রেনের ন্যাটোতে যুক্ত হওয়া মানেই সরাসরি রুশ সীমান্তে পশ্চিমা সামরিক ঘাঁটি বসানো, যা পুতিনের দৃষ্টিতে সার্বভৌম নিরাপত্তার বিপর্যয়। এই এই মুহূর্তে কোনো পক্ষই ছাড় দিতে রাজি নয়। ইউক্রেন দৃঢ়ভাবে প্রতিরোধ চালিয়ে যাচ্ছে, আর রাশিয়া যুদ্ধ চালিয়ে এক প্রকার চাপের মাধ্যমে কিয়েভকে মানসিকভাবে ভেঙে ফেলতে চাইছে। এই অবস্থায় একটি সম্ভাব্য ভবিষ্যৎ হতে পারে দীর্ঘস্থায়ী সংঘর্ষ, অবস্থানগত যুদ্ধ ও মানবিক সংকট, নতুন শরণার্থীর ঢল ইউরোপে, পূর্ব ইউক্রেন কার্যত রুশ নিয়ন্ত্রণে স্থায়ীভাবে চলে যাওয়া।
পুতিনের শর্ত শান্তি নয়, বরং একরকম রাজনৈতিক পরাজয়ের স্বীকৃতি, এমনটাই বলছেন ইউক্রেন ও পশ্চিমা বিশ্লেষকরা। তবে এও সত্য, যুদ্ধ যত দীর্ঘায়িত হবে তত চাপ বাড়বে উভয় পক্ষের উপরই। বিশ্ব এখন তাকিয়ে কে আগে চোখের পাতা ফেলবে। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।